গাজাগামী ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন ও থাউজেন্ড ম্যাডলিন্স মানবিক মিশনে অংশ নেয়া কয়েকজন কর্মীকে আটক করার পর ইসরায়েলি কর্তৃপক্ষ শারীরিক ও মৌখিকভাবে নির্যাতন করেছে বলে অভিযোগ উঠেছে। মিশনে অংশ নেয়া মালয়েশিয়ান কর্মী ডক্টর ফাউজিয়া হাসান জানিয়েছেন, আটক অবস্থায় স্বেচ্ছাসেবকদের মুখে ঘুষি ও প্রহার করা হয়েছে এবং তাদের অপমানজনক ভাষায় গালাগাল করা হয়েছে। তিনি বলেন, তরুণ কর্মীদের উপর নির্যাতন সবচেয়ে বেশি হয়েছে। তাদের মধ্যে দুজনকে প্রচণ্ডভাবে মারা হয়। তারা ঘুষি ও আঘাতের শিকার হলেও ভাগ্যক্রমে এখন হাঁটাচলা করতে পারছে। সবাই কোনো না কোনোভাবে মৌখিক নির্যাতনের মুখে পড়েছে। ডাক্তার ফাউজি আরও জানান, আটক থাকার মানসিক প্রভাব সম্পর্কে পরীক্ষা করে দেখা গেছে সব কর্মী শারীরিকভাবে স্থিতিশীল এবং তাৎক্ষণিক মানসিক আঘাত বা অনিদ্রার লক্ষণ কারো মধ্যে পাওয়া যায়নি। এর আগে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করে ইসরায়েলে আটক সব মালয়েশিয়ান কর্মী নিরাপদে উদ্ধার করা হয়েছে। স্বেচ্ছাসেবকরা তুর্কিশ এয়ারলাইন্সের flight T K six nine two ওয়ানে ইসরায়েল ত্যাগ করে স্থানীয় সময় দুপুর দুটা ত্রিশ মিনিটে ইস্তাম্বুলে পৌঁছান এবং আজ সন্ধ্যায় মালয়েশিয়া ফেরার কথা রয়েছে আটক নয় মালয়েশিয়ান নাগরিকের। Probash Kantho news desk.